তারা ভাড়া টাড়া লওয়া না।
বুঝছি, মানে থাইয়ে পারি।
এর আগে আমার মেয়ের গিয়ে খবর।
সঞ্জীবন।
সন্দীপন।
সন্দীপন।
সন্দীপন। সন্দীপন নি।
তাই নাকি কেমন বয়স?
নাকি টিন আসলো।
হ্যাঁ। আগে থেকে আসলো।
তাই কবে জেলে গেছে?
About fifteen days.
এটা স্যার, আমরা এনে ইয়ে আসলে স্যার, এটা এটা খুলে গেছে আমার সম্ভবত।
কোনো কিছু এদিক দিয়ে ঢুকছে না, কিন্তু
না পরে।
বাড়িতে।
আমার বাড়িতে আমি খবর পাইছি, আইএসএ দিয়ে শুধু আলমারি, দুইটা করে আলমারি ভাঙা, প্রায় অর্নামেন্টস প্রায় দশ ভরির মতন গেছে, একটা সিলিন্ডার গেছে, আর সব জিনিসপত্র উলট পালট।
দশ ভরি কি স্বর্ণ জিনিস?
স্বর্ণ জিনিস, মা এবং বউয়ের মিললে।
কেমনে ঢুকছে বড়?
আমি তো দরজা ভাঙা দেখছি এসে।
কেউ বাড়িতে আসলো নাকি?
বাড়িতে আমি এমনি লোক দিয়ে রাখছি, তারা টের পাইছে না রাত্রেবেলা ঘটনা হয়েছে, কারণ সারাদিন পরিশ্রম করে ঘুমা।
কি নাম এই জায়গাটার?
এই জায়গাটা অফিসলা পুরান বললি।
অফিসটা পুরান পড়লে।
হুম।
আপনার নাম?
আমার নাম সমরান্ড সেনগুপ্ত।
পুলিশ আইসেনি ঘটনাস্থলে?
হ্যাঁ, আছে।
কি কইছে, কি আশ্বাস দিছে আপনার?
দেখে গেছে, তারা দেখবো কইছে, আমারও কইছে খোঁজ খবর লওয়ার লেগে।
কি মনে হয় কে করতে পারে? এই এলাকাত কি এরকম কেউ আছে, এরকম ঘটনা?
আমার তো অক্ষণ মনে হইতেছে না যে এলাকাতে এরকম দাগি চুরি আছে বললে।
ভাড়া না, এমনিতেই থাকে।
তারা ভাড়া টাড়া লওয়া না।
বুঝছি, মানে থাইয়ে পারি।
আরে তোরা বদ্রিয়া কষ্ট ভিডিও আমার তো ছড়াস না। বদিটি বদিটি।
এর আগে আমার মেয়ের গিয়ে খবর।
সঞ্জীবন।
সন্দীপন।
সন্দীপন।
সন্দীপন
তাই নাকি কেমন বয়স?
আগে থেকে আসলো।
তাই কবে জেলে গেছে?
About fifteen days.
এটা স্যার আপনার এনে ইয়ে আসলে স্যার, এটা এটা খুলে গেছে আমার সম্ভবত।
বাড়িতে?
আমার বাড়িতে আমি খবর পাইছি, আইএসএ দিয়ে চুরি, আলমারি, দুইটা ঘরের আলমারি ভাঙা, প্রায় অর্নামেন্টস প্রায় দশ ভরির মতন গেছে, একটা সিলিন্ডার গেছে, আর সব জিনিসপত্র উলট পালট।
দশ ভরি কি স্বর্ণের জিনিস?
স্বর্ণ জিনিস, মা এবং বউয়ের মিললে।
কেমনে ঢুকছে বড়?
আমি তো দরজা ভাঙা দেখছি এসে।
কেউ বাড়িতে আসলো নাকি?
বাড়িতে আমি এমনি লোক দিয়ে রাখছি, তারা টের পাইছে না রাত্রেবেলা যে ঘটনা হয়েছে, কারণ সারাদিন পরিশ্রম করে ঘুমা।
কি নাম এই জায়গাটার?
এই জায়গাটা অফিসলা পুরান পল্লী।
অফিসটা পুরান পল্লী।
হুম।
আপনার নাম?
আমার নাম সমরান্ড সেনগুপ্ত।
পুলিশ আইছে না ঘটনাস্থলে?
হ্যাঁ, আছে।
কি কইছে, কি আশ্বাস দিছে আপনার?
দেখে গেছে, তারা দেখবো কইছে, আমারও কইছে খোঁজ খবর লওয়ার লেগে।
কি মনে হয় কে করতে পারে? এই এলাকাত কি এরকম কেউ আছে এরকম ঘটনা?
আমার তো অক্ষণ মনে হইতেছে না যে এলাকাতে এরকম দাগি চুরি আছে বললে।
ভাড়া না, এমনিতেই থাকে।
তারা ভাড়া টাড়া লওয়া না।
বুঝছি, মানে থাইয়ে বাড়ি।